আমি আওয়ামী লীগের প্রেসিডিয়ামের মেম্বার ছিলাম, মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য বলে লোকের কাছে পরিচিত ছিলাম।
জি। হুম।
তো গ্রাম্য গপ্পটা কি মনে আছে আপনাদের?
কোনটা?
যে একজন বাড়ির সামনে বসে রয়েছে এক বৃদ্ধ ব্যক্তি, তো লোকজন যাওয়ার পথে বলছে যে বাবা এ বাড়ির মাতবর কেরা? যে বাড়ির মাতবর আমি। কয় আমাকে এক স্লিম তামাক খাওয়ান না। বাবা আমাকে বাড়ির ভিতরে যেতে দেয় না। আমি কিন্তু কোনোদিন আওয়ামী লীগের হাট করে লোক ছিলাম না। আমাকে প্রয়োজন, আমাকে উগরে ফেলা দেওয়া যায় না বলেই আমাকে হজম করেছে।
আপনি ছিলেন সেখানে। না, কিন্তু আমার এই বাংলাদেশের রাজনীতিতে যখন থেকে বুঝতে শুরু করছি, এই 18 থেকে এই 51 বছর বয়স পর্যন্ত আমি দেখছি আওয়ামী লীগের কোর লোক শুধু শেখ হাসিনা। মানে আর কারণে তো আর কে আওয়ামী লীগের কোর লোক ছিল আপনি বলেন? আপনিও যদি আওয়ামী লীগের কোর লোক না হন, হার্ডকোর লোক না হন, শেখ হাসিনা ছাড়া আরেকজনের নাম আপনি বলেন যে উনি আওয়ামী লীগের হার্ডকোর লোক ছিল শেখ হাসিনার আমলে।
না
শেখ হাসিনা তো সবারই দূরে দূরে রাখছে বা কাছে রাখছে যখন যেটা ইচ্ছা।
না, যখন যাকে প্রয়োজন হয়েছে তাকে তিনি ব্যবহার করেছেন।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি. আমরা অনেকগুলি বিষয় নিয়ে জনাব লতিফ সিদ্দিকী আজকে খোলাখুলি প্রশ্ন উত্তর দিয়েছেন। আমরা আবারও, যেহেতু এটা দর্শকরা জানতে চেয়েছেন, আমরা আবারও একটু আপনাকে যদি একটু সামারাইজ করতে বলি, এটা আমাদের শেষ প্রশ্ন। আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ কি দেখেন, দেশের ভবিষ্যৎ কি দেখেন? আমাদের 2 মিনিটের মতো সময় আছে। আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ এবং দেশের ভবিষ্যৎ, কারণ সেটা যদি একটু আমাদের একটু বলেন।
আমি ওই যে প্রথমেই বলেছি যে যুগের দাবি মেটাতে পারে নাই, আওয়ামী লীগের প্রয়োজন ফুরিয়ে গেছে। আর দেশের ভবিষ্যৎ
হুম।
যতই সংঘাত, যতই অন্ধকার, আলোর হাতছানি আমি দেখি। এই যে আজকে আমাদেরকে কেউ কেউ মধ্যযুগে ফিরিয়ে নিতে চায়, না, এটা সম্ভব না। মধ্যযুগে কেউ আমাদেরকে ফিরিয়ে নিতে পারবে না।
ওকে।
আপনারা তো ঝেড়ে কাশতে চান না, আমি কিন্তু জামাতে ইসলাম শিবিরকে নিয়ে ভাবি না,
হুম হুম
আমি ভাবি আমাদেরকে নিয়ে।
হুম
আমাদের যদি আত্মশুদ্ধি হয়, আমরা যদি আত্মসম্মান বোধে নিজেদের বলবান করতে পারি, তাহলে কিন্তু আমরা এগিয়ে যাব। আমাদের সমস্যাটা হয়েছে আমাদের শিক্ষা ব্যবস্থাটা
হুম।
ধ্বংস করে দেওয়া হয়েছে।
ওকে।
শিক্ষা ছাড়া আপনি এগুবেন কি করে? আপনার মনন তৈরি হবে কি করে? আপনি সৎ হতে চান, সুন্দর হতে চান, ব্যক্তিত্ব সম্পন্ন হতে চান, মর্যাদাবোধ হতে চান, এর তো প্রথম অস্ত্রই হলো শিক্ষা।
কিন্তু কিন্তু জনাব সিদ্দিকী, আমরা তো আওয়ামী লীগের অনেক পিএইচডি মন্ত্রীদের দেখছি চুরি করে এখন বিদেশে বসে রয়েছে।
হ্যাঁ,
দুনিয়ার দুর্নীতি করে শিক্ষা দিয়া কি? শিক্ষা দিতে গিয়ে তো দুর্নীতির কোনো সমস্যা নাই। মানে তার বিরুদ্ধে এখন আমি হাসান মাহমুদের পাইতে চেষ্টা করতেছি, হাসান মাহমুদ যদি এটা শুনেন তাহলে আবার আসবেন না। হাসান মাহমুদ প্লিজ আসেন, আপনার বিরুদ্ধে এই অভিযোগ, চুরির অভিযোগ আছে, আমি কি করব?
ওরা চোর হওয়ার যোগ্য না, না, ওদেরকে এত সম্মান দিয়েন না। ওরা প্রতারক, ওরা প্রবঞ্চক,
ওকে, আচ্ছা, আমি আমাকে প্রডিউসার বলতেছে আর 1 মিনিট সময় আছে, শুধু আমি একটা মিনিট সময় বাড়াইনি।
ওরা জনদুশ্মন।
আমি বলতে চাই যে জনাব লতিফ সিদ্দিকী, যদি কোনোদিন যারা আওয়ামী লীগকে, অর্থাৎ আমি সরাসরি নাম ধরেই বলি, শেখ হাসিনা বা শেখ হাসিনা পরিবার, যারা আওয়ামী লীগের নেতৃত্ব দিয়ে আজকে আওয়ামী লীগকে অবস্থা আসছে, তাদের বাদ দিয়ে যদি কোনো আওয়ামী লীগ করার পরিকল্পনা আপনার আছে কিনা? আপনি যেহেতু বলছিলেন যে আওয়ামী লীগের আর কোনো ভবিষ্যৎ নাই, বা যদি অন্য কেউ করে আপনি তাতে যোগ দিবেন কিনা? তৃণমূল আওয়ামী লীগ, আধুনিক আওয়ামী লীগ বা অন্য কোনো নামে আওয়ামী লীগ।
আওয়ামী লীগের ভবিষ্যৎ যদি সারা পৃথিবীর ক্ষমতা দখল হয়, তারপরেও আমি আওয়ামী লীগ করব না।
হুম।
আর দ্বিতীয় হলো, আমি অবশিষ্ট জীবনে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হব না, কিন্তু রাজনৈতিক ব্যাপারে আমার মতামত এবং জনগণ যদি চায় তাহলে ভবিষ্যতে যদি নির্বাচনের সময় সুস্থ থাকি, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, তাহলে আমি আবার নির্বাচনে প্রার্থী।
ওকে। হুম।
এইটুকু আমি আপনাদের বলতে পারি।